দক্ষিণেশ্বর বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রানী রাসমণি প্রতিষ্ঠিত kali mandir. মনে জাগ্রত হয় মা ভবতারিণীর সেই সাক্ষাৎ রূপ। কিন্তু আপনারা কি জানেন, স্বয়ং মা ভবতারিণীর একজন বড় বোন রয়েছেন, যিনি উত্তর কলকাতার বুকে প্রায় ১৭৫ বছর ধরে ভক্তদের নিস্তার বা মুক্তি দিয়ে চলেছেন। উত্তর কলকাতার বৃন্দাবন বোস লেনে রয়েছেন দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর বড় বোন মা নিস্তারিণী কালী, যা ভক্তদের কাছে গোহোদের কালী নামেই পরিচিত। কিভাবে আসবেন এই মন্দিরে? উত্তর কলকাতার হাতিবাগান মোড় থেকে হেদুয়ার দিকে এগোলে ডান দিকেই বিখ্যাত তেলেভাজার দোকান লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স। সেই তেলেভাজার দোকানের পাশ দিয়েই যে সরু গলিটি চলে গিয়েছে সেটি হলো বৃন্দাবন বোস লেন। গলিতে ঢুকেই ডান দিকের দু তিনটি বাড়ির পরেই গোহোদের জাগ্রত kali mandir. মা নিস্তারিণীর ইতিহাস দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। 1850 সালে রানী রাসমণির ইচ্ছে কাটোয়ার নবীন ভাস্কর দক্ষিণেশ্বরের জন্য মা ভবতারিণীর মূর্তি তৈরির বরাত পান। কিন্তু মূর্তি খুব সহজে তৈরি হয়নি। প্রথমে একটি মূর্তি বানান নবীন ভাস্কর। সেই মূর্তি খুব ছোট হওয়ায় দ্বিতীয়বার যে মূর্তিটি তৈরি করেন সেটিও মন্দিরের গর্ভগৃহের তুলনায় বেমানান হয়। রানী রাসমণির অপছন্দের পর নবীন ভাস্কর সেই মূর্তিটি বিক্রি করে দেন। মূর্তিটি কিনে নেন হেদুয়ার শিবচরণ গুহ। সেটি ছিল 1850 সাল বা 1257 বঙ্গাব্দের ঘটনা। শিবচরণ গুহ এই বিগ্রহটি প্রতিষ্ঠা করেন তার বাড়িতে প্রতিষ্ঠিত শিব মন্দিরের ঠিক পাশেই। নিস্তারিণী দেবীর মন্দিরটি দক্ষিণমুখী, উঁচু বেদির উপর প্রতিষ্ঠিত। মন্দিরের গর্ভগৃহে রয়েছে শ্বেতপাথরের সিংহাসন। ঘোর কৃষ্ণবর্ণা মুক্তকেশী কোষ্ঠীপাথরের তৈরি মা নিস্তারিণী শ্বেতবর্ণ মহাদেবের উপর দণ্ডায়মান। তার রূপ স্নিগ্ধ ও করুণাময়। দেবীর রূপের সাথে ভবতারিণীর রূপের আশ্চর্য মিল, যা দুই বোনের সম্পর্কে এক নীরব সাক্ষ্য বহন করে। নিস্তারিণী দেবীর মন্দিরের ঠিক পাশেই রয়েছে গুহদের প্রতিষ্ঠিত শিব মন্দির।
নিস্তারিণী দেবীর প্রতিষ্ঠার প্রায় 7 বছর আগে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। ভিতরে কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ শান্তিনাথ বিরাজমান। মা নিস্তারিণীর পাশাপাশি শান্তিনাথ শিবেরও নিত্য পুজো হয় এই মন্দিরে। প্রতি বছর ফাল্গুন মাসের সংক্রান্তির দিনে মহাসমারোহে মা নিস্তারিণী দেবীর জন্মতিথি পালন করা হয়। প্রতিদিন ভোর 4:30-এ মন্দির খোলে এবং দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে। আবার বিকেল 4:30-য় খুলে রাত 9টা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। মা ভবতারিণীর বড় বোন মা নিস্তারিণী দেবী সংসার সাগরে আমাদের তারণ করেন, তাই তিনি দেবী নিস্তারিণী। ভক্তদের বিশ্বাস, এখানে প্রার্থনা করলে দেবী নাকি কাউকেই ফেরান না। আপনারা কি কখনো এই মন্দিরে গিয়েছেন? কমেন্টে জানাবেন। যদি এই মন্দির সম্পর্কে জেনে ভালো লেগে থাকে তবে দেবী নিস্তারিণীর কাছে তার কৃপা প্রার্থনা করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন। সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং WhatsApp channel join করুন। ঠাকুরমা স্বামীজির কৃপায় সকলে ভালো থাকবেন। জয় ঠাকুরমা স্বামীজির জয়।